আসসালামু আলাইকুম। জি, আমি হচ্ছে ফার্স্টে যে ভিডিওটা বানাচ্ছিলাম এখান থেকে একটা কল আসার কারণে কেটে যায়। ওই ফার্স্ট পার্টে আমি হচ্ছে থিওরিগুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? আর এখানে শুধুমাত্র এই যে পাশের যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর সলিউশনটা, এটা অর্ধেক করার পর কেটে গেছে, এটা আমি হচ্ছে আবার এখান থেকে সুন্দরভাবে সিরিয়ালি এই 6টা কোশ্চেনের সলিউশন করে এই ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? ওকে। আর এছাড়া এখানে যদি কোনো সমস্যা থাকে বা যে কোনো ধরনের প্রবলেম কমেন্টে জানাবেন। তাহলে এখানে একদম জিস্ট বা সামারি যদি চিন্তা করেন, মানে যতটুকু লাগবে, এটা হচ্ছে সলিউশনের ক্ষেত্রে থিওরিগুলো আলোচনা করছে একটু আগে। এর মূল থিওরি হচ্ছে 1 মিটার 100 সেন্টিমিটার, 1 মিটার 1000 মিলিমিটার, আর স্কোয়ার করলে কি হবে, এই পুরা সম্পূর্ণ মানটাকে স্কোয়ার করবে, তাহলে 1 মিটার স্কোয়ার 100 স্কোয়ার, তার মানে 10 to the power 4 centimetre square, এটা স্কোয়ার করলে সম্পূর্ণটা। 1 metre 3.28 feet, 1 feet 0.3048 metre, ঠিক আছে? আর 1 কেজি 2.20 LB, 1 LB 0.455 KG. এই দুইটা সরাসরি নর্মাল যে ম্যাথগুলো আসে, এটা তো শুধু ইউনিট কনভার্সন, কিন্তু নর্মালি ম্যাথ আসে, ম্যাথগুলোতে আপনার শুধু ইয়ের ভ্যালু না, ইয়ের ভ্যালু সহ অন্যান্য মানগুলো থাকবে, আপনি এসআই একক কনভার্ট করে মানটা বের করবেন। তাহলে এসআই এককের জন্য এই মানটা আর এই মানটা মুখস্থ রাখতে হয়, ঠিক আছে? বাকিগুলো মোটামুটি সবারই জানা আছে, আর এটুকু ভালো করে মুখস্থ করে ফেলবেন। আচ্ছা, তাহলে এক নাম্বার ম্যাথ এখানে বলতেছে মডুলাস অফ ইলাস্টিসিটি, ঠিক আছে? থিওরির মধ্যে একটু আগে আলোচনা করছিলাম যে 2 into 10 to the power 8 kg per centimetre square, তার মানে এই যে ইলাস্টিসিটি, এটা হচ্ছে পি ইকুয়াল আমরা কি জানি F by A, R modulus of elasticity মানে হচ্ছে স্ট্রেস বাই স্ট্রেন, তাহলে F by A by L by L, তাহলে এটা হচ্ছে স্ট্রেন, দৈর্ঘ্য বাই দৈর্ঘ্য, এর কোনো একক নাই, তাহলে এফ বাই এ এর একক যা সেম, তার মানে মডুলাস অফ ইলাস্টিসিটির একক কি প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে, মিটার স্কোয়ার। এবং স্ট্রেসের ক্ষেত্রেও এটাকে বলা হয় স্ট্রেস, তাহলে স্ট্রেসের একক যদি আসে এটা হচ্ছে কি প্যাসকেল। আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। তাহলে এই কনভার্সনটা বলতেছে নিউটন পার বা এসআই এককে কনভার্ট করতে, নিউটন পার মিটার স্কোয়ারে। তাহলে ফার্স্টেই দেখবেন যে অনেক জায়গায় মানে নর্মালি আমি যদি দেখি উপরে থাকার কথা ফোর্স এফ বাই এ, কিন্তু এখানে আছে হচ্ছে ভর, ঠিক আছে? তাহলে এটা কি নিউটনে নিতে হবে। নিয়ম কি 2 into 10 to the power 8 kg per centimetre square. এটা মনে মনে এরকম ধরতে পারেন 1 কেজি, এটা বোঝার জন্য, পরীক্ষার হলে লিখতে হবে না, জাস্ট বোঝার জন্য 1 কেজি। 1 কেজি থেকে নিউটন যদি লেখেন, তার মানে 1 কেজি এফ ইকুয়াল আমরা কি জানি এমজি, তাহলে 1 কেজি মানে 1 ইন্টু 9.81 নিউটন, তার মানে জাস্ট এখানে লিখবেন 1 into 9.81 newton. 1 centimetre square 1 into, একটু আগে যে বললাম যে 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, তার মানে 1 মিটার স্কোয়ার, এখানেও স্কোয়ার করবেন 100, এখানেও স্কোয়ার করবেন সেন্টিমিটার স্কোয়ার, তার মানে 10 to the power 4।
ঠিক আছে? তার মানে সেন্টিমিটার স্কোয়ার থেকে 1 সেন্টিমিটার তাহলে এই পাশে যাবে, তার মানে হচ্ছে 1 by 10 to the power 4 বা 10 inverse 4 metre square. ব্যাস, এখান থেকে মানটা লিখে ফেলেন, আনসারটা আসবে হচ্ছে 1.962 into 10 to the power 13 newton per metre square, মানে হচ্ছে প্যাসকেল এককে 1.962 into 10 to the power 13 pascal, একই জিনিস। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এটার এই ডেসক্রিপশন বা কমেন্ট আমি দিয়ে দিব, এখানে সলিউশনগুলো একবার দেখে নিলেও পারবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তার মানে এইটা আরেকটা মজার জিনিস, এটা হচ্ছে সেন্টিমিটার ছোট একক, যাবেন কি বড় এককে, মিটার মানে বড়, ঠিক আছে, মিলিমিটার থেকে মিলিমিটার স্কোয়ার এরকম। তার মানে যখনই দেখবেন যে ছোট একক থেকে বড় এককে যাবেন ইনভার্স হবে, তার মানে এটা হচ্ছে একটা ছোট থেকে বড়, তাহলে কি ইনভার্স। আর যদি বড় একক থেকে ছোট এককে যান তাহলে কিউব বা এরকম আকারে চলতে থাকবে। একটু পরে দেখাইলে জিনিসটা বুঝতে পারবেন, এটা জাস্ট আমি সংক্ষিপ্তভাবে মনে রাখার জন্য, ইনভার্স হবে কি হবে না এই জিনিসটা বোঝার জন্য। তাহলে সেন্টিমিটার থেকে মিটারে যখনই যাবেন ইনভার্স হবে। এক নাম্বার ম্যাথটা। দুই নাম্বার, এটা বলতেছে ফোর্স 8 কেজি, তাহলে ফোর্স 8 কেজি নর্মালি হওয়ার কথা যে আমাদের ওজন আমরা বলি যে 65, যদি বলি 65 এটা ভুল, কিন্তু 65 কেজি বললে ঠিক আছে, এরকম বিষয়টা, মানে ভরটা ওজনটাকে ভরের এককে প্রকাশ করলো, সমস্যা নেই। তাহলে 8 কেজি, তাহলে এফ ইকুয়াল কি mg, তাহলে 8 ইন্টু 9.81 এখন কি নিউটনে আসবে, তার মানে এখানে যে মানটা আসবে এটা আনসার 78.48 নিউটন। তাহলে এই হচ্ছে দুই নাম্বার। তাহলে তিন number, P equal 20 kilo newton per metre square. এখান থেকে আপনি যাবেন হচ্ছে ওই নিউটন পার মিলিমিটার স্কোয়ারে। খেয়াল করে দেখেন 20 ইন্টু কিলো নিউটন হচ্ছে বড় একক, কিলো বেশি, নিউটন তার মানে কি ছোট এককে যাবেন, সম্পর্ক কি 10 কিউব, তাহলে কিউব হবে, ইনভার্স হবে না। ব্যাস এইভাবে মনে রাখবেন, বড় থেকে ছোটতে আসলে কিউব। মিলিমিটার ইয়া মিটার থেকে মিলিমিটারে যাবেন, তার মানে হবে কত 10 to the power 6 millimetre square, inverse হবে না। এরকম কিভাবে আসছে এটা জানার কথা। 1 মিটার সমান 1000, তাহলে 1000 মিলিমিটার, তার মানে 1 মিটার স্কোয়ার, তাহলে 10 to the power 6 millimetre square এরকম। তাহলে এখান থেকে আনসার আসবে হচ্ছে 20 into 10 inverse 3 newton per millimetre square. এইভাবে হচ্ছে ইউনিটগুলো কনভার্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। একটু দ্রুত করাচ্ছি, থিওরিগুলো আলোচনা করে ফেলছে, এই জন্য আর এখানে সময় নষ্ট করতেছি না। তাহলে 4 নাম্বার, A weight lifter can lift 495 lb, how many kg is that? মানে একজন ওয়েট লিফটার, একজন ওজন, সে হচ্ছে 495 পাউন্ড ওজন তুলতে পারে, ঠিক আছে। How many kg is that, মানে ওইটা কেজিতে কত হবে বের করেন, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে ওয়েট লিফটার, তাহলে মাস, এটা কিন্তু এলবি মানে হচ্ছে মাসের একক এলবি। তাহলে এর আগে বারবার বলতেছিলাম যে এই যে এসআই এককে কনভার্ট করবেন, তার মানে মনে মনে ধরেন 495 ইন্টু 1 এলবি, তাহলে 1 পাউন্ড, তাহলে 1 পাউন্ড একটু আগে যে সূত্র লিখছিলাম 2.20 কেজি, 0.455 কেজি, আর 1 কেজি সমান হচ্ছে 2.20 এলবি। এটাকে ভাগ করলে মূলত এটা আসে, ঠিক আছে। 1 এলবি সমান 1/2.20, তার মানে 495 ইন্টু এই যে 1 কেজি, 1 এলবি সমান কত 1/2.20, অথবা এই জিনিসটারই আপনারা লিখতে পারেন 495 ইন্টু 0.455 কেজি সরাসরি। খেয়াল করে দেখেন 1 এলবি সমান কত 0.455 কেজি, সরাসরি লিখে দিলেন। তাহলে এটা যদি না লিখেন সমস্যা নেই, পয়েন্ট এত 1 এলবি, 1 পাউন্ড কত 0.455 কেজি, এইভাবে সরাসরি লিখে দেবেন। তাহলে এইখান থেকে আনসারটা আসবে হচ্ছে 225 কেজি অল অ্যারাউন্ড। এই হচ্ছে 4 নম্বর কোশ্চেন। তাহলে 5 নম্বর, 5 নম্বর বলতেছে প্রেশার 200 কিলো প্যাসকেল হলে MMWC, এটার মানে হচ্ছে মিলিমিটার ওয়াটার কলাম, ওয়াটার কলামে কত, মানে ওয়াটারের হাইটটা বা হেড কত, মানে প্রেশারটাকে অনেক জায়গায় হেডেও কনভার্ট করা হয় বা হেডে রাখা হয়। যেমন আমাদের এখানে মেশিনে অনেক জায়গাতেই এরকম আছে যে একটা এর মধ্যে একটা এই পানির লেয়ার দেওয়া আছে আর এখানে হচ্ছে দাগাঙ্কিত দেওয়া আছে। তাহলে পানি মনে করেন এই লেভেলে আছে, তাহলে এখানে আমি বললাম যে হ্যাঁ এটা হচ্ছে 20 মিটার ওয়াটার কলাম। আবার মিলিমিটারেও থাকতে পারে যেগুলো ছোট একক, তার মানে এইভাবে আমরা মানগুলো বের করতে পারি। তার মানে এটাকে ওয়াটারে কনভার্ট করতে হবে। তাহলে এই জিনিসটা এখানে যদি আমরা দেখি পি ইকুয়াল 200 কিলো প্যাসকেল, তাহলে কিলো থেকে কনভার্ট করবেন, তাহলে 200 ইন্টু কত হবে, যেহেতু বড় থেকে ছোটতে যাবেন 10 কিউব প্যাসকেল, এইভাবে মনে রাখবেন। আচ্ছা এটা চলে আসলো, এখন ওয়াটারে কনভার্ট করবেন, P equal H rho g, এটা কিসের হবে, যেহেতু ওয়াটারে কনভার্ট করবেন, নর্মালি আমরা মুখস্থ জানি কি মার্কারিটা, কিন্তু এটা হচ্ছে ওয়াটারের, তাহলে এই ক্ষেত্রে ওয়াটার, ওয়াটার কত হবে দেখেন এইচ ইন্টু ঘনত্ব হচ্ছে কত 1000, 9.81 ইকুয়াল প্রেশার, প্রেশার তো এই যে দেওয়া আছে 200 ইন্টু 10 কিউব, তাহলে এখান থেকে ইকুয়াল হিসাব করলেই এই ওয়াটারের মানটা বের হয়ে যাবে। এই মানটা আসবে হচ্ছে 20.39, আর এটা এসআই এককে হবে মানে কি মিটার ওয়াটার কলাম, তারপরে মিলিমিটারে নিলে 20.39 মিলিমিটার ওয়াটার কলাম।
1 মিটার সমান কত? 10 কিউব, তাহলে এত মিলিমিটার ওয়াটার কলাম। জিনিস বুঝতে পারছেন? তার মানে এখানে মিটার, এখানে 10 কিউব হবে। এখানে হচ্ছে সেটা করে দেওয়া আছে, একবার দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে 5 নাম্বার, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। লাস্ট ম্যাথ 6 নাম্বার। তাহলে সিস্টেমটা কি আশা করি এতক্ষণে বুঝে গেছেন। কনভার্সন একবার শিখে ফেললে পরে আর সমস্যা হয় না। রো ইকুয়াল আমরা কি জানি? M by V. তাহলে এসআই একক হচ্ছে কেজি পার মিটার কিউব। অতএব পিএসআই এটা কিন্তু প্রেশারের একক, মানে এলবি পার মানে পাউন্ড পার ইঞ্চ স্কোয়ার এরকম। কিন্তু কিউব যখন থাকবে এটা আলটিমেটলি কি কেজি পার মিটার কিউব বা এরকম, এটা ডেন্সিটি বা ঘনত্বের একক হবে, এটা আবার হচ্ছে প্রেশারের একক হবে না। আচ্ছা, তাহলে rho equal 50 kg per metre cube. এখন এই এককগুলো নর্মালি হচ্ছে ডেন্সিটি মানে ভর, এম এই থাকবে, এখানে আর নিউটনে নেওয়ার দরকার নাই। আচ্ছা 50। এখন আমি মনে করেন এলবি পার ফিট কিউবে চেঞ্জ করব, অথবা গ্রাম পার সেন্টিমিটার কিউব এরকম। তাহলে দেখেন 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। আর 1 মিটার কিউব সেন্টিমিটার কিউবে, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 মিটার স্কোয়ার মানে 100 স্কোয়ার, আর 1 মিটার কিউব মানে হচ্ছে কত? 100 কিউব। তাহলে 100 কিউব, এই যে 100 কিউব এত সেন্টিমিটার কিউব। তাহলে এখান থেকে মানটা বের করেন, মান সরাসরি আসলে আসবে হচ্ছে 0.05 গ্রাম পার সেন্টিমিটার কিউব। দেখেন সুন্দরভাবে হয়ে গেল। এই হচ্ছে 6 নম্বর ম্যাথ। আচ্ছা, 6 নম্বরে আরো কয়েকটা আছে, বাকি দুটো আমি একটু করে দিতেছি। মনে করেন এই এলবি পার ফিট কিউব এটাতে বের করতে বলছে, তার মানে কেজি এখানে একটু করে দিচ্ছি। তাহলে এই জায়গাটাতে দেখেন কেজি পার মিটার কিউব, এখান থেকে এলবিতে কনভার্ট করবেন। 1 কেজি সমান কত এলবি? একটু আগে বললাম। তাহলে 1 কেজি সমান 2.20, এটা মুখস্থ রাখতে হবে। 1 কেজি সমান 2.20 এলবি, 204 আছে, এটা লেখার দরকার নেই, 2.20 এলবি। আর 1 মিটার সমান কত? 3.28 ফিট, তার মানে 1 মিটার কিউব আছে, তার মানে 3.28 হোল কিউব এত ফিট কিউব। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তাহলে এখান থেকে মান বসান, মান আসবে হচ্ছে 3.12 পাউন্ড মানে এলবি পার ফিট কিউব। ব্যাস, এই হচ্ছে আনসার। জিনিসটা এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছেন। এলবি পার ইঞ্চ কিউব, তাহলে এখন বলতেছে ফিটে না ইঞ্চে বের করেন। তাহলে 1 মিটার সমান কত? 3.28 ফিট, আর ইঞ্চে কত? 3.28। 1 ফুট সমান, এখানে লিখি 1 মিটার সমান 3.28 ফিট, আর 1 ফুট 12 ইঞ্চি, এটা সবার জানার কথা, 12 ইঞ্চি। তাহলে এই হচ্ছে অবস্থা। তাহলে 1 মিটার কিউব কত হবে? এই পুরাটা 3.28, ক্যালকুলেটরের মান বের করেও নিতে পারেন অথবা সরাসরি এমনি লিখতে পারেন, এত কিউব ইঞ্চ কিউব। তাহলে এখানে বসায় দেন, তাহলে 3.28 ইন্টু 12 whole cube, আর এখানে ফিট না হয়ে ইঞ্চ কিউব হবে। ব্যাস, এখান থেকে মানটা আসবে। তাহলে ক্যালকুলেটর বসায় দেন, বসাইলে আসবে হচ্ছে 1.80 into 10 inverse 3 lb per inch cube. দেখেন কত সুন্দরভাবে ইউনিট কনভার্সন হয়ে গেল। তাহলে এইভাবে আমরা যে কোনো ম্যাথগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।